হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা লাভবার্ড পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। আজকে যে বিষয় যেটি আছে সেইটি হচ্ছে, যারা লাভবার্ড পাখি করে তারা এই সমস্যার মধ্যে অনেক সময় পড়তে হয়েছে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে ফেদার প্লাকিং নিয়ে। ফেদার প্লাকিং কী এবং এই ফেদার প্লাকিং হওয়ার কারণ কী এবং তার সমাধান নিয়ে আলোচনা করেছি। এছাড়া আলোচনা করেছি যে সকল বাচ্চা পাখিদের প্লাক ফেদার প্লাকিং হয়েছে, বাচ্চা পাখিদের কীভাবে আপনারা চিকিৎসা করবেন সেই নিয়ে আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজ আপনাদের কাছে যেটি আলোচনা করব তা হচ্ছে feather plucking কী, feather plucking করার কারণ এবং তার সমাধান। এছাড়া আলোচনা করেছি পাখির বাচ্চার পালক তোলার সমাধান নিয়ে। তো বন্ধুরা, এবার বলবো যে feather plucking কী। আমরা অনেক সময় যদি লাভবার্ড পাখির দিকে লক্ষ্য করি, দেখতে পাই যে লাভবার্ড পাখিরা অনেক সময় তার বাচ্চার পালক তুলে ফেলে, যেটাকেই বলা হয় feather plucking. এই প্রক্রিয়ার কারণে বাচ্চা পাখির স্বাভাবিক পালক ওঠার প্রক্রিয়া বিঘ্ন ঘটে এবং বাচ্চা অনেক সময় মারাও গিয়ে থাকে। feather plucking নিয়ে আলোচনার শুরুতে ভালো করে আপনাদের বুঝে নিতে হবে যে ফেদার প্লাকিংটি কী। আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাচ্চার মাথার উপরে আর তার পিঠে এবং দুপাশের ডানার উপরি অংশে যে ছোট ছোট পালক হয়েছিল তা সব তুলে নিয়েছে। এই প্রক্রিয়াটিকেই feather plucking বলা হয়ে থাকে। আচ্ছা, এবার জেনে নেওয়া যাক বাচ্চার বাবা মা কেন এমন feather plucking করে থাকে। আমি আপনাদের কাছে চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন প্লাকিং হওয়ার কারণ কী। তো প্রথমে যে কারণটি নিয়ে বলবো তা হলো পুষ্টিহীনতা কারণ। ব্রিডিং থাকা পাখিদের জন্য ভিটামিনের পাশাপাশি বিভিন্ন মিনারেল বা খনিজ উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
আর তাদের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান হলো সোডিয়াম এবং ক্যালসিয়াম। এই দুটি যে কোনো একটি বা দুটির অভাবের কারণে পাখিরা তাদের বাচ্চাদের ফেদার প্লাকিং করে থাকে। ক্যালসিয়াম ক্যালসিয়াম পাখিদের স্নায়ু এবং মস্তিষ্কের ক্রিয়া ক্রিয়াকলাপের থেকে সমৃদ্ধ থাকে, তাই এর অভাব থেকে পাখিরা ফেদার প্লাকিং কিংবা অন্যান্য স্নায়ুবিক রোগের কারণ হতে পারে। লাভবার্ড পাখির বাচ্চার বয়স যখন তেরো থেকে চোদ্দো দিনের হয়ে যায়, তখন বাচ্চার গায়ে সরু সরু পালক গজাতে দেখা দেয়। এই ফেদারের কিন্তু রক্ত সঞ্চালন হয়ে থাকে, অর্থাৎ সরু সরু পালকের মধ্যে কিন্তু রক্ত থাকে, রক্তেই থাকে সোডিয়াম। বন্ধুরা, আপনাদের কাছে বলছি যে লাভবার্ড পাখির বাচ্চার যখন বয়স হয় তেরো থেকে চোদ্দো দিনের, তখন ওই বয়সের লাভবার্ড পাখির বাচ্চার ডানাতে বা গায়েতে ছোট ছোট পালক জন্মায়, আর এই পালকের নিচের দিকে অল্প অল্প রক্ত থাকে। এই রক্তের মধ্যে থাকে সোডিয়াম, আর এই সোডিয়ামের অভাবে অভাব থাকায় ওই বাচ্চার বাবা মা অপেক্ষা করে যে কখন তার বাচ্চাদের ছোট ছোট পালক গজাবে। সেই ছোট পালক তার বাবা মারা তুলে ফেলে ওই ছোট্ট পালক চিবিয়ে সোডিয়াম সংগ্রহ করে থাকে। এই ধরনের ফেদার প্লাকিং খুব একটা প্রাণঘাতিক হয় না, কেননা এই সব ক্ষেত্রে বাবা মা তার বাচ্চাদের মেরে ফেলার চেষ্টা করে না। ফেদার প্লাকিংয়ের ফলে বাচ্চার যে স্বাভাবিক পালক হওয়ার যে প্রক্রিয়া সেটি ব্যাহত হয়ে যায়। ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য ক্যাটেল ফিশবোন বা ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করতে পারেন। যে সমস্ত পাখি পালকদের প্রিয় পাখি এই ধরনের ক্যাটেল ফিশবোন বা ডিমের খোসার গুঁড়ো খায় না, তাদের জন্য ক্যালসিয়াম লিকুইড ব্যবহার করতে হবে। আর সোডিয়ামের অভাব পূরণ করার জন্য মিনারেল ব্লকের পাশাপাশি ঘরে তৈরি করা বিশেষ ধরনের কীট পাখিদের খাওয়াতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের শাকসবজিতে রয়েছে সোডিয়াম। তো বন্ধুরা, যেসব শাকসবজির মধ্যে সোডিয়াম আছে সেসব শাকসবজি যেমন হচ্ছে ব্রোকলি, গাজর, ধনেপাতা, বাঁধাকপি, শসা ইত্যাদি। বন্ধুরা, এবার দ্বিতীয় কারণ নিয়ে আলোচনা করা যাক। দ্বিতীয় কারণটি হচ্ছে বদভ্যাস। আর এই বদভ্যাস আবার দুটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে ব্রিডার দ্বারা তৈরিকৃত বদভ্যাস এবং দ্বিতীয়টি হচ্ছে বংশ পরম্পরায় অর্জিত বদভ্যাস।
তো এবার প্রথম যে বদভ্যাসটির কথা বলবো সেটি হচ্ছে বিড়ার দ্বারা তৈরি বদভ্যাস। এই ক্ষেত্রে কোনো কোনো বিড়ার আছেন যারা হচ্ছে কি তাদের পাখি বিট করলে বাচ্চা পাখির বয়স যখন পনেরো থেকে কুড়ি দিন হয়ে যায় তখন বাচ্চা পাখিগুলি তার বাবা মার কাছ থেকে সরিয়ে হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নেয়। এই ধরনের বিড়ারদের কাছ থেকে অজান্তে কোনো কারণবশত আপনি যদি অ্যাডাল্ট পাখি নিয়ে থাকেন তাহলে ওই অ্যাডাল্ট পেয়ারটি যখন বিট করবে তাদের বাচ্চা একটা সময় পরে ফেদার প্লাকিং করতে থাকবে তার বাবা মা। কারণ পূর্বে তার অভ্যাস ছিল যে পনেরো থেকে কুড়ি দিন পর তার বা তার বাচ্চাদের সরিয়ে ফেলা, আর আপনি ওদের বাচ্চা ওদের কাছেই রেখে দেওয়ার কারণে ওরা চেষ্টা করবে ফেদার প্লাকিং করে বাচ্চা সরিয়ে ফেলার। বন্ধুরা, এবার পরবর্তী যে বদভ্যাসটির কথা বলবো সেটি হচ্ছে বংশ পরম্পরায় অর্জিত বদভ্যাস। এই ক্ষেত্রে পাখি যদি বংশ পরম্পরায় ফেদার প্লাকিংয়ের অভ্যাস পেয়ে থাকে তাহলে কোনো কিছু কারণ না থাকলেও কোনো কিছু পুষ্টির অভাব বা কোনো কিছু সমস্যা ছাড়াই পাখি তার বাচ্চার ফেদার প্লাকিং করে থাকবে। এই ক্ষেত্রে আপনাদের করণীয় হলো, যখন দেখবেন যে পেয়ারটি ফেদার প্লাকিং করছে সেই পেয়ারটির বাচ্চা বের করে যদি আপনাদের কাছে অন্য কোনো পেয়ারের ওই সমবয়সী বাচ্চা থাকে তাহলে ওই বাচ্চাগুলিকে ভালো পেয়ারের বাচ্চাদের কাছে দিয়ে দিতে হবে। আর এই অপশান যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনাদেরকে করতে হবে, বাচ্চাগুলিকে আলাদা করে বের করে হ্যান্ড ফিডিং করে বড় করে তুলতে হবে। তাছাড়া আপনারা ফেদার প্লাকিং করা পেয়ারটি চিহ্নিত করে ব্রিডিং করানো বন্ধ করে দিতে পারেন। ফেদার প্লাকিংয়ের তৃতীয় কারণটি হলো ব্রিডে থাকাকালীন পুনরায় প্রজননের জন্য প্রস্তুতি নেওয়া। এই প্রক্রিয়া কিছুটা হলেও মানবসৃষ্ট। এই ক্ষেত্রে কিছু কিছু মানুষ আছে যারা পাখি ব্রিড করা অবস্থায় ব্রিডিং করানোর জন্য বিশেষ বিশেষ মেডিসিন ব্যবহার করে থাকে, আর এর ফলে অ্যাডাল্ট পাখিরা পরবর্তী ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিতে থাকে। আর এর ফলে ফলস্বরূপ বাচ্চার ফেদার প্লাকিং করে বাচ্চা ব্রিডিং বক্স থেকে বের করে দেওয়ার চেষ্টা করে থাকে তার বাবা মায়েরা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু পাখি পালকরা যেটা করে থাকে, বাচ্চা বড় হয়ে যাওয়া সত্ত্বেও বাচ্চা সমেত হাঁড়ি খাঁচার মধ্যে রেখে দিয়ে থাকে। হাঁড়ি থাকার কারণে অ্যাডাল্ট পাখিগুলি পরবর্তী প্রজননের জন্য প্রস্তুত নিয়ে থাকে। এমন সময় অনেক বাচ্চাগুলিকে হাঁড়ি থেকে বের করে আলাদা করে নিতে না হয় বাচ্চাগুলি বের করে খাঁচার মধ্যে নিচে মাটির সরার মধ্যে রেখে দিতে হবে।
আর যদি আগের ক্লাসের বাচ্চা না বের করেন তাহলে ফেদার প্লাকিং করে থাকবে। এই সময় অ্যাডাল্ট পাখিগুলি এত বেশি আক্রমণাত্মক হয়ে থাকবে যে বাচ্চাগুলি কামড়ে মেরে ফেলতে পারে। এই জন্য বাচ্চার বয়স যখন বাইশ থেকে পঁচিশ দিনের হয়ে যায় তখনই বাচ্চা হাঁড়ি থেকে বের করে ওই খাঁচার মধ্যে মাটির মালসার মধ্যে বাচ্চাগুলিকে রেখে দিতে হবে। এবার চতুর্থ বা সর্বশেষ কারণটি হলো রেড মাইক্সের আক্রমণ। এই ঘটনাটি তেমনভাবে অতটা ঘটে না, তবে যদি ঘটে তা কিন্তু খুবই গুরুতর হতে পারে। যেহেতু পাখির বাচ্চা ছোট ছোট লোমের রক্ত সঞ্চালন হয়ে থাকে, তাই রেড মাইক্সদের জন্য সুবিধাজনক জায়গা হলো ছোট লোমগুলি। বাচ্চা পাখির বাবা মায়েরা যখন বুঝতে পারে যে তার বাচ্চাদের ছোট লোমের মধ্যে মাইক্সের আক্রমণ হয়েছে, তখন বাচ্চাদের রক্ষা করার জন্য ছোট লোমগুলি বাবা মা তুল তুলতে তুলতে বাচ্চার গায়ে সমস্ত লোম তুলে ফেলে। তবে একটা কথা বলে রাখি, পাখিদের ব্রিডিংয়ে দেওয়ার আগে ভালো করে যাচাই করে নেবেন যে পাখির গায়ে মাইক্স আছে কি। যদি থেকে থাকে তাহলে ভালো করে চিকিৎসা করে তবেই ব্রিডিংয়ে বসাবেন। এবার বলবো যে ফেদার প্লাকিং হওয়া বাচ্চাগুলির চিকিৎসার ব্যাপারে। প্রথমে প্লাকিং হওয়া বাচ্চাগুলি হাঁড়ি থেকে বের করে যেসব জায়গায় প্লাকিং হয়েছে সেই সমস্ত জায়গায় অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল যেমন ক্ষতস্থান যেরকম শুকায়, তার সত্ত্বেও নতুন পালক গজাতেও সাহায্য করে থাকে। ফেদার প্লাকিং কেবলমাত্র ফিমেল পাখিরাই সাধারণত করে থাকে। যদি দেখেন যে ফিমেল পাখিটি ফেদার প্লাকিং করছে, তাহলে ফিমেল পাখিটিকে বের করে আলাদা করে দিতে হবে। বাবা পাখি বাচ্চাদের খাইয়ে বড় করে তুলবে। আর যদি ফিমেল পাখি আলাদা করা সম্ভব না হয়, তাহলে বাচ্চাগুলিকে একদিন ছাড়া হাঁড়ি থেকে বের করে অ্যালোভেরা জেল ছোটো পালকে লাগিয়ে দিতে হবে। অ্যালোভেরা তেতো হওয়ার কারণে প্লাকিং করা আস্তে আস্তে অ্যাডাল্ট পাখিগুলি ছেড়ে দেবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা আশা করছি আপনাদের পাখি পালন জীবনে এই ভিডিওটি অনেকটাই হেল্প করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিও কেমন লেগেছে, এবং প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো আপনাদের কোনো কিছু পাখি সংক্রান্ত জানার যদি থাকে বা এই ভিডিও সম্পর্কে যদি কোনো কমেন্ট লেখার থাকে তো কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।